টেকসই, কিছু হবে না।
ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে।
এটা দেখেন, টানি করে ছিঁড়বে না।
টাইলসের
আপডেট 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব। সাবান পানি দিয়ে এভাবে কষাইলে ওয়াশ করে নেবে। গ্লাস 80 টাকা স্কোয়ার ফিট আছে, নিজে ফিটিং করতে পারবে।
নিজেই ফিটিং করবে নিজের ঘরে।
জীবন্ত মনে হচ্ছে। এটা হচ্ছে নতুন ডিজাইন, এটা হচ্ছে 20 বছর গ্যারান্টি। আমাদের কাছে 5 থেকে 6 হাজার ডিজাইন আছে, কাস্টমাইজ করে নিতে পারবে। ছবি বসায় 120 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি LK 3D wallpaper and BD, আর আমাদের সঙ্গে আছে মোস্তাফিজুর ভাই। কেমন আছেন?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো সাধারণত ইন্টেরিয়রের যে কাজগুলো এগুলাই করে থাকেন।
জি জি জি।
এটা কি 3D wallpaper?
3D wallpaper,
মানে কি এক ওয়ালে এক পেপারেই,
এক ওয়ালে একটা হবে, কোনো জয়েন্ট হবে না।
মানে জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না।
না না, কোনো থাকবে না, একটা একটা হবে, মনের মতো করে বসা দিতে পারবে।
আমার ওয়াল যত বড়ই হোক, মানে মনের মতো করে ঘর সাজাতে পারবে। বাহ, মনে হচ্ছে তো ভাই জীবন্ত ফুল।
একদম জীবন্ত মনে হচ্ছে। এটা হচ্ছে নতুন ডিজাইন, এটা হচ্ছে 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
এগুলো স্থায়িত্ব কেমন? মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি থাকবে, 20 বছরের গ্যারান্টি সহকারে।
ভাই লিখিত, আমরা কাগজে লিখিত দেবো 20 বছর,
প্রিয় ভিউয়ার্স, 3D wallpaper, পাশেই দেখতেছিলাম গ্লাস পেপার, মানে গ্লাসে যারা হচ্ছে অফিসের জন্য, পার্লারের জন্য, বা হচ্ছে যে চাচ্ছেন রেস্টুরেন্টের সামনে নিজের লোগো দিয়ে হচ্ছে যে করে নেবে, তারাও নিতে পারবে।
20 বছর গ্যারান্টি। হ্যাঁ, 3D glass paper আছে। জি জি, আরো নিতে পারবে।
বাহ, এ পাশে আরেকটা ডিজাইন ভাই, মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর।
এর পাশে আর একটা আছে, এটা ভাইরাল, আরো সুন্দর,
যদি ঘরে ফিটিং করা হয় ভাই, ঘরের সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, মানে কয়েক গুণ।
সৌন্দর্য বেড়ে দেবেন ইনশাল্লাহ কয়েক গুণ।
যে বাসায় আসবে বলবে কোথা থেকে নিয়েছে, কোথা থেকে নিয়েছে। LK 3D wallpaper BD.
LK 3D wallpaper থেকে, BD থেকে। জি হ্যাঁ, সিলিং কৃষ্ণচূড়া করা আছে,
বাহ, সিলিংও তো করেন দেখতেছি আপনারা। ভাই রে ভাই, মানে মাথা নষ্ট ডিজাইন সব।
মাথা নষ্ট ডিজাইন ভাই সব।
আর ফ্লোরও করেন, ফ্লোরও 3D,
ফ্লোরও আছে, ফ্লোর জি, পুরো ফ্লোর একটা হবে, পুরো ফ্লোর একটা হবে। আর ফ্লোর হচ্ছে আপনার এটা টাইলসের আপডেট, আপডেট আপডেট টাইলস জোড়া হয়, এটা জোড়া হবে না।
মানে টাইলসের আপডেট।
দেখেন পুরো ফ্লোরে একটা, পুরো ফ্লোরে
মানে এই যে যে পেপার দিচ্ছেন, এক পেপারেই এক ফ্লোর, 3D floor.
এক ফ্লোর, 3D floor.
অনেকেই খোঁজে যে ভাই 3D floor এরকম কোথায় পাওয়া যায়, আপনাদের কাছে আসলেই পেয়ে যাবে।
জি জি, আমাদের কাছে LK 3D wallpaper আসলে আবার এটা হচ্ছে টাইলসের মতো ফাটবে না। এটা দেখেন, এই যে টেকসই, কি বলে আমরা ভেঙে যাবে।
এগুলা টেকসই হবে তো টাইলস থেকে? ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে, কিছুই হবে না।
এই যে দেখেন, কিচ্ছু হবে না। এই যে দেখেন, এই যে
মানে কি টাইলস তো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তার মানে কি টাইলসের বাপ কিছুই হবে না।
এটা কখনো ভাঙবে না, টাইলসের বাপ, এটা কিচ্ছু হবে না।
এই ফ্লোরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে কতদিন?
এটা হচ্ছে 20 বছর গ্যারান্টি,
এইটাও 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি।
এটাও কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, একটাই এক পিস।
আর একটা হবে, হ্যাঁ, 3D মানে এক পিস। জি,
মানে আমার ফ্লোর যত বড়ই হোক, এই পাশে যে ওয়াল ডিজাইন করছেন, কারোর বোঝার উপায় নাই যে এটা বাসার ভিতরে, মনে হবে যেন যে 5 স্টার হোটেল
একটা হবে। জি জি জি, মনে হবে একদম আপনার বাস্তব এটা সামনে দাঁড়ায় আছে, ফুলের সামনে।
ফুলের সামনে। এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
মাত্র 120 টাকা।
120 টাকায় এত সুন্দর ডিজাইন।
জি ভাই, 120 টাকা স্কোয়ার ফিট।
এপাশে গ্লাস করতে চাইলে মাত্র 80 টাকায় 3D glass paper.
গ্লাস 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকায় 3D glass paper.
এপাশে ডিজাইনটা
এটা 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা।
এইটাও 120 টাকা। মানে কি 3D wallpaper যেটাই নিচ্ছে 120 টাকায়।
জি, 120 টাকা।
যদি কেউ সিলিং করতে চায় এইটাও 120 টাকায়।
সিলিং 120 টাকা, 120।
মানে 3D wallpaper পাচ্ছে মাত্র 120 টাকায়।
জি, যে কেউ কাজ করে।
যারা মনের মতো ঘর সাজাতে চাচ্ছে
জি জি জি, কাস্টমাইজ করে নিতে পারবে, ছবি বসায় 120 টাকা।
মানে কি আমি আমার বাচ্চার ছবি বা প্রিয়জনের ছবি দিয়েও ওয়ালে ডিজাইন করতে পারবো।
জি জি, 120 টাকা, 120 টাকা।
এটা 120 টাকা, এক টাকাও বাড়বে না।
না, পিঙ্ক কালার।
বাহ, এ পাশে দেখতেছিলাম একদম পিঙ্ক কালার, এটা নিতে গেলে আপনাদের 3D ওয়ালপেপারে কতগুলো ডিজাইন আছে?
জি, 120 টাকা স্কোয়ার ফিট। আমাদের কাছে প্রায় 5 থেকে 6 হাজার ডিজাইন আছে।
5 থেকে 6 হাজার ডিজাইন, এসবই একই দাম থাকবে।
জি জি, একই দাম থাকবে।
এই ওয়ালপেপার গুলা আপনারা যদি জেলা শহর থেকে কেউ ফোন দেয়, আমাদের অনেক ভিউয়ার্স আছে দেশের বাইরে, তারা দেশের বাইরে থেকে বলবে যে ভাই আমার বাড়ি পঞ্চগড়, দিনাজপুর, খাগড়াছড়ি, পিরোজপুর, ফরিদপুর, আপনারা কি এই সমস্ত জেলা শহরে সার্ভিস দেন?
আমরা সারা বাংলাদেশে কাজ করি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে? এর জন্য আবার কত এক্সট্রা দিতে হবে?
একই একই রেট, 120-এ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সব এর ভিতরে আমাদের লোক মিটিং করে দিয়ে আসবে 64 যাবেন।
মানে 120 সারা বাংলাদেশ। আঠা ফিটিং আপনাদের লোক যে করে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যারা 3D ওয়ালপেপার নিতে চাচ্ছেন মাত্র 120 টাকা, 5000-এরও বেশি ডিজাইন দেখাবো আমরা আজকে।
জি,
যদি কেউ চান যে ভিউয়ার্স আমি আমার পছন্দের মতো হচ্ছে যে ডিজাইন নেবো, অনেকেই দুবাই, সৌদি, অস্ট্রেলিয়া বা জার্মানি আছেন, তারা বলে যে ভাই আমি এখানে যেখানে কাজ করি ওইখানে একটা সুন্দর ডিজাইন আছে, এই ডিজাইনটাই আমি করে নিব।
নিতে পারবে, করতে পারবে।
আপনাদের দিলে আপনারা এটা করে দিতে পারবেন।
জি জি জি, কাজ করে দেবে।
আচ্ছা, এগুলো সবই 3D,
এগুলো সব 3D। আর 3D এর ব্যাপারে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার ফেব্রিক্স, মানে ছিঁড়বে না, যত জোরে টানাটানি করে ছিঁড়বে না, কোনোভাবে ছিঁড়তে পারবে না।
কোনোভাবেই ছিঁড়তে পারবে না। যদি ছিঁড়তে পারে টাকা ফেরত।
টাকা ফেরত, পুরো টাকা ফেরত, পুরো ফ্ল্যাট ফ্রিতে করে দেবো,
মানে প্রিয় ভিউয়ার্স, চ্যালেঞ্জ থাকতেছে, যদি কেউ 3D ওয়ালপেপার টেনে ছিঁড়তে পারেন তাহলে সম্পূর্ণ টাকা ফেরত এবং পুরো ফ্ল্যাট হচ্ছে ফ্রিতে করে দেবে মোস্তাফিজুর ভাই।
সম্পূর্ণ টাকা ফেরত, ফ্রিতে, ফ্রিতে করে দেবো।
আমরা আছি LK 3D wallpaper বিডিতে।
জি
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি,
মনের মতো আরো কিছু ডিজাইন আমরা দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। 120, এইটাও 120 ভাই, এইটাও 120।
120 টাকা স্কোয়ার ফিট, এইটা 120 টাকা। জি, শাপলা নেবে 120 টাকা স্কোয়ার ফিট,
20 বছরে হচ্ছে কালারের একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ডিজাইন অভাব নেই।
আমরা আরো কিছু ডিজাইন দেখাই। বাহ, এই ডিজাইনটাই হচ্ছে অলে দেওয়া না?
হ্যাঁ, এটাই বলে দেওয়া আছে।
অনেকেই চিন্তা করেন বা অনেকেই বলেন যে ভাই এইটার দাম 120 টাকা কিনা। না ভাই, এটা স্যাম্পল দেখানোর জন্য।
জি, 120 টাকা স্কোয়ার ফিট।
এটা পার স্কোয়ার ফিট 120 টাকা।
জি
আপনার ওয়াল যত বড়ই হোক এরকম করে আপনার ওয়ালে ফিটিং করে দেবে। এখানে কয়েকটা ডিজাইন ফিটিং করা আছে, আমরা প্রথমেই দেখানোর চেষ্টা করছি।
জি,
এখানে আরো কিছু ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আমরা দেখাই দেবো। 120, 120, সাবান পানি দিয়ে ওয়াশ করে ফেলতে পারবে,
120 টাকা স্কোয়ার ফিট। একদম সাবান পানি দিয়ে এভাবে কষাইলে ওয়াশ করে নেবে,
কিছুই হবে না।
কিছু হবে না।
আচ্ছা, আপনারা হচ্ছে পরীক্ষা করে নেবেন, যেটা বলছে সেরকম না হলে টাকা ফেরত। ফোম প্যানেল বলে বা হচ্ছে যে মার্বেল শিট, এগুলো আছে নাকি ভাই আপনাদের কাছে?
জি, এগুলো আছে, এগুলো আছে।
আমাদের যদি একটু দেখাইতেন, আমরা একটু দেখাই দেই। অনেকেই খোঁজে যে ভাই চায়না কোরিয়ার ভিডিওতে দেখি নিজেই হচ্ছে নিজের ঘর ফিটিং করে, যেটা হচ্ছে আঠাযুক্ত, এটা হচ্ছে আঠা আছে, নিজেই ফিটিং করবে নিজের ঘরে, প্রত্যেকটা আঠা এবং ভালো মানের আঠা।
জি, এগুলো হচ্ছে মার্বেল শিট, বাইরে আটা যুক্ত। জি, আঠা আছে, নিজে ফিটিং করতে পারবে, প্রত্যেকটা আটা দেওয়া আছে, ভালো মানের আটা।
এগুলোর কালার টেকসই হবে কেমন?
এগুলো হচ্ছে আপনার 10 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব,
এটা হচ্ছে 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি থাকবে।
বাহ, খুবই সুন্দর। এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এগুলো হচ্ছে পার রোল 1700 টাকা।
পার রোল 1700 টাকা।
জি জি, 2 feet by 10 feet, 20 square feet.
এক রোলে কতটুকু থাকতেছে? 20 square feet, 20 স্কোয়ার,
জি, 100 টাকা ডিসকাউন্ট, আগে 1800 ছিল, এখন 1700।
এখন 1700, 100 টাকা কমে।
জি, 100 টাকা কমে।
বা খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা হচ্ছে চাচ্ছেন যে ভাই একটু কম বাজেটে মার্বেলের স্বাদ নিব, তারা এটা নিতে পারে।
জি জি জি,
আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেবো। এটা স্কোয়ার ফিট কত পড়ে ভাই?
স্কোয়ার ফিট আপনার 80 টাকা পড়বে।
80 টাকার মতো স্কোয়ার ফিট পড়তেছে।
জি জি জি
মার্বেল শিট প্রিয় ভিউয়ার্স, আঠাযুক্ত, নিজেই ফিটিং করবেন নিজের ঘরে, প্রত্যেকটাই আঠা আছে।
জি
ভাই এইটা তো মনে হচ্ছে যে উপর দিয়ে গোল্ড গোল্ড, মানে বাসায় ফিটিং করলে মনে হবে যে দুবাই শেখদের বাসায়।
জি জি, গোল্ড দেওয়া আছে ভাইয়া। জি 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 জি,
হ্যাঁ, এত সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন না এগুলা সব নতুন নতুন কালেকশন আসছে, আমরা একটু দেখাই দেই।
নতুন নতুন ডিজাইন। জি,
আর এই মার্বেল শিটটা আপনারা হচ্ছে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় ভিউয়ার্স।
যে কোনো প্রান্তে নিজে সেট করতে পারবে। আমাদের 20 থেকে 30টা ডিজাইন আছে।
ভাই এটা তো আরো সুন্দর।
জি জি
এই মার্বেল শিট গুলা জেলা শহর থেকেও যদি কেউ নিতে চায়, বা অনেকেই চায় যে ভাই আমরা একটু এসে সরাসরি দেখবো, আপনারা এখানে যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন,
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা বাড্ডা লিং রোড, ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা। আপনার শোরুমের নাম হচ্ছে LK 3D wallpaper BD.
আপনার ফোন নাম্বার?
01632262897। আর আরেকটা আছে গ্রামীণ 01722202897।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।